ছাত্র জনতা অসম্ভব রকমের অসাধ্য সাধন করে দিয়েছে, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নাই। কিন্তু তার উপরেই শুধুমাত্র যদি ভর করে আপনি ভাবেন যে আপনি পুরা রাষ্ট্র, দেশ, প্রশাসন সব চালিয়ে যাবেন, I am sorry, it's not possible, এটা পসিবল না। ইলিশ আপনি ভারতে পাঠাবেন না, খুব ভালো কথা। আপনি বাজারে যান, ইলিশের দাম কত সেটা একটু খোঁজ নিয়ে দেখেন। ইলিশের দাম আসলে কি বাজারে কমেছে কিনা সেটা একটু খোঁজ নিয়ে দেখেন। আপনি বাজারে গেলে জানতে পারবেন ইলিশের দাম কমে নাই, জিনিসপত্রের দাম কমে নাই। তাহলে এই যে কমছে না, কেন কমছে না? আপনি সার্বক্ষণিক ছাত্রদেরকে সেখানে দায়িত্ব দেওয়া হয়েছিল, মনিটরিং সেলে দেওয়া হয়েছিল, কিন্তু আপনার তো ছাত্রদের উপরে তাদেরকে তো ক্লাসরুমে ফেরত যেতে হবে। মাহাথির মোহাম্মদ যখন আপনার মালয়েশিয়ার মানে দায়িত্বটা নিয়েছিলেন, তখন উনার কিন্তু খুব ছোট্ট একটা রাজনৈতিক সংগঠন ছিল। তো উনি তখন একটা কাজ করেছিলেন as a president Mahathir Mohamad, দেশের বাইরে যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আছে তাদেরকে উনি পার্সোনালি একটা চিঠি লেখেন, যে ইনভাইট করেন যে আমার এই মুহূর্তে আমার দেশে, তোমার দেশের জন্য তুমি একটু সময় দিতে পারো কিনা।
হুম।
এই কথাটা এই জন্য রেফারেন্স পয়েন্ট হিসেবে ব্যবহার করলাম। আমি বিশ্বাস করি যে বাংলাদেশে অনেক মেধাবী মানুষজন দেশের ভেতরে এবং দেশের বাইরে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় আছেন, এবং আমার একটা পার্সোনালি ইও থাকবে যে আমার মনে হয় যে এই কাজটা ডক্টর ইউনূস খুব মানে উইলিংলি করতেও পারেন, কারণ ওনার জানাশোনাটা আরো বেশি এবং ওনার এই সুযোগটা আছে। তো সেক্ষেত্রে আমি শুধু ফারুক হাসান শুধু আপনার কথা বলেছিলেন প্রবাসীদের কথা, আমি শুধু এটা বলছি না, আমি বলছি যে প্রবাসীতে বিভিন্ন মানুষের কিন্তু অনেক ধরনের এক্সপার্টাইজ নলেজ আছে, সেই নলেজটাকে কিন্তু আমরা কাজে লাগাতে পারি।
হুম।
তো এটা একটা একটা কাজ।
পুরো bangladesh সরকারকে পুরোপুরি একটা মানে ফাংশনাল সরকার চালানোর মতো প্রবাসে অনেক অনেক যোগ্য লোক, এবং তারা এই যোগ্য লোকগুলি কিন্তু কখনো নিজে গিয়ে ধরা দেয় না, তাদেরকে ধরতে হবে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, তাদের
আমাদের মধ্যে একটা মাথায় রাখতে হবে, যারা গিয়ে ধরা দেয় তারা কিন্তু কখনোই প্রকৃত অর্থে আদর্শিক জায়গাতে থাকে না, তাদের ব্যক্তিত্ব নিয়ে অনেক প্রশ্ন ওঠে এবং তাদেরকেই আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় সম্মুখ ভাগে। মাথায় রাখতে হবে, যারা ধরা দেয় না তারাই প্রকৃতভাবে আসল কাজ করার মতো মানুষ, তাদেরকে খুঁজে বের করতে হবে, তারা ধরা দেয় না, মাথায় রাখতে হবে। জি বলুন প্লিজ।
হ্যাঁ, সেটা আমার মনে হয় যে সেই কাজটা ইজিলি করা যেতে পারে, কারণ আপনি যদি সেই এগেইন লবিং করেই একটা জায়গায় আমাকে যেতে হয়, হ্যাঁ, তাহলে তো সেটার কোনো, যেমন মনে করেন এই যে বিপ্লবী সরকারের কথা বলছেন, কারা বিপ্লব করেছে, কারা আন্দোলনের সাথে ছিল, এটার জন্য কি খুব বেশি কাজ করতে হয়? এটা তো খুব সহজে বের করে ফেলা যায়। তো সেইখানে কত মানুষের সাথে যোগাযোগ করা হয়েছে, কটা মানুষকে অপরচুনিটি দেওয়া হয়েছে, তো তারাও যে পারবেন আমি সেটাও বলছি না। আমার কথা হচ্ছে যে এখানে একটা খুব ইজিলি কিছু সংস্কারের প্রয়োজন আছে, কিছু হ্যান্ডের প্রয়োজন আছে, যেটা এখন আমাদের সামনে আসছে যে হ্যান্ডের অনেক ঘাটতি। এবং আমার মনে হয় যে এই কাজটা এই সরকার খুব ইমিডিয়েটলি করতে চাইলেই করতে পারেন, কিন্তু কেন করছে না সেটার উত্তর আমাদের কাছে অস্পষ্ট। 2 নাম্বার, আমি বারংবার এই রেফারেন্সটা দিব যে আপনার ফখরুদ্দিন সরকারের সময় যদিও সেটা ইলিগাল ছিল, ছিল ইত্যাদি ইত্যাদি আমরা শুনেছি, কিন্তু সেই সরকারের সময় কিন্তু আমরা দেখেছি খুব প্রম্পটলি ডিসিশন নিতে, ডিসিশন মেক করতে দেখেছি, রাস্তায় টাকা পড়ে থাকতে দেখেছি, দুর্নীতি কমিশনের তাদেরকে ধরতে দেখেছি, জবাবদিহিতা দেখেছি। সেই জায়গাটা একেবারে ম্যাসাকার হয়ে আছে, সেই জায়গাটা এখনো তৈরি হয়নি। আমার মনে হয় সেইটা যদি করা হয় অটোমেটিক অনেক মানুষ চলে আসবে। দেখুন, আমি খুব ব্যক্তিগতভাবে মনে করি কেউ দল করলো, awamileague করলো, কেউ অন্য দল করলো, কি করলো, bnp করলো, সেটার থেকে ইম্পর্টেন্ট সে আমার দেশের কত ক্ষতি করলো। যে দেশের ক্ষতি করেছে, যে দুর্নীতি করেছে, তাকে কিন্তু আমার আগে ধরতে হবে। এবং আমার ধারণা কান টানলে মাথায় এমনি এমনি চলে আসবে। আমি যদি এই দুর্নীতিগ্রস্ত মানুষগুলোকে ধরতে পারি, অটোমেটিক তখন দেখা যাবে যে awamileague এর লোকজনই ধরা পড়ছে। কেন আপনার বিভিন্ন আমরা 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 আশ্রয়ে দেখতে পেয়েছি, সেটা ঠিক। এখন এটাও তো সত্য যে মব কালচারকে আমি আপনি প্রমোট করতে পারি না, আইন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিন্তু আমরা কেউ প্রমোট করতে পারি না। কাজে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থামানোর ক্ষেত্রেও কিন্তু এই সরকারকে খুব বেশি প্রম্পটলি ভূমিকা নিতে দেখা যাচ্ছে না। তো এই বিষয়গুলোকে আমার মনে হয় অ্যাড্রেস করা খুবই জরুরি। এবং আপনার সাধারণ মানুষের জীবনযাপন, আপনি বাজারের কথা বলছেন, আমাদের মানে ইলিশ আপনি ভারতে পাঠাবেন না, খুব ভালো কথা। আপনি বাজারে যান, ইলিশের দাম কত সেটা একটু খোঁজ নিয়ে দেখেন, ইলিশের দাম আসলে কি বাজারে কমেছে কিনা সেটা একটু খোঁজ নিয়ে দেখেন। আপনি বাজারে গেলে জানতে পারবেন ইলিশের দাম কমে নাই, জিনিসপত্রের দাম কমে নাই। তাহলে এই যে কমছে না, কেন কমছে না? আপনি সার্বক্ষণিক ছাত্রদেরকে সেখানে দায়িত্ব দেওয়া হয়েছিল, মনিটরিং সেলে দেওয়া হয়েছে, কিন্তু আপনার তো ছাত্রদের উপরে তাদেরকে তো ক্লাসরুমে ফেরত যেতে হবে। আপনার dhaka বিশ্ববিদ্যালয়ে এখন ক্লাসরুমে ক্লাসটা শুরু হওয়ার কথা বলা হচ্ছে, তো সেখানে তাদেরকে ক্লাসে ফিরে যেতে হবে না? এটা তো খুব স্বাভাবিক কমন সেন্সের ব্যাপার। আপনি শুধু একটা ছাত্র জনতার উপর ভর করে কি একটা পুরো দেশ চালাতে পারবেন? পারবেন না। আপনি বিপ্লব করতে পারেন, তারা আপনার ডাকে সাড়া দিবে। ছাত্র জনতা অসম্ভব রকমের অসাধ্য সাধন করে দিয়েছে, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নাই। কিন্তু তার উপরেই শুধুমাত্র যদি ভর করে আপনি ভাবেন যে আপনি পুরো রাষ্ট্র, দেশ, প্রশাসন সব চালিয়ে যাবেন, I am sorry, it's not possible. এটা পসিবল না। তার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব দক্ষতার জায়গা আছে, একটা অভিজ্ঞতার জায়গা আছে। সেই অভিজ্ঞতা এবং দক্ষতাকে যদি আপনি মূল্যায়ন না করেন তাহলে এই সমস্যার সমাধান করা সম্ভব না। কাজে ইমিডিয়েটলি আমার মনে হয় এই সরকারের উচিত যে যে সেক্টর, আপনি আইন শৃঙ্খলা বাহিনী বলেন, আপনি পলিসিগত বলেন, সাংবিধানিক বলেন, নির্বাচন কমিশন বলেন, সেখানে অভিজ্ঞ মানুষগুলোকে সামনে নিয়ে আসা, তার সাথে সাথে তার অবস্থান সম্পর্কে সচেতন থাকা। অবস্থান কি? দলীয় অবস্থান আমি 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 কনসার্ন না, আমি কনসার্ন সে মানুষটি সৎ কিনা, সে মানুষটি দেশকে ভালোবাসে কিনা, এতটুকুই আমার জন্য যথেষ্ট। তার কি দলীয় অবস্থান আছে সেটা কিন্তু আমাদের জানার বিষয় না। এতটুকু কাজ যদি এই সরকার করে ফেলতে পারেন তাহলে কিন্তু বিষয়গুলো অনেক সহজে আমাদের হাতে চলে আসা সম্ভব। পুলিশ নিয়ে আমি একটা কথা বলতে চাই। পুলিশের সংস্কার, police did a massacre, police যা করেছে এবং পুলিশকে দিয়ে যা করানো হয়েছে, 5 তারিখে পুলিশ যে পরিমাণ মানুষ মেরেছে, এটা ভয়াবহ, এটা বলার কোনো অবকাশই রাখে না। এখন সেই পুলিশ ফোর্সকে আমি এই জন্য কি কাট অফ করে দিব? পুলিশ ফোর্সকে তো আমার ব্যবহার করতে হবে। এখন পুলিশ ফোর্সকে আমি কিভাবে ব্যবহার করতে পারি সেই জায়গাটা থেকে আমার আসতে হবে, এটাকে আমাকে বুঝতে হবে। দরকার হলে আপনি র্যাবকে নামান, পুলিশ নিয়ে যদি মানুষের সমস্যা থাকে তাহলে র্যাবকে নামান। মানুষের জননিরাপত্তা দিতে হবে মানুষকে। মানুষ এখন থানায় যেতে পারছে না, একটা প্রবলেমের ফেস করতে পারছে না, তাহলে এইভাবে তো চলতে পারে না। এই সহজ কথাটা সবার আগে আমাদের আইন শৃঙ্খলা নিরাপত্তা বাহিনীকে অ্যাক্টিভেট করা গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে, লোকাল পর্যায়ে ভীষণভাবে জরুরি। এবং সেটি দরকার হলে আপনি র্যাবের ফোর্স নামান, এলিট ফোর্স নামান। আর যদি তাও না হয় নতুন কোনো নামকরণ করে আপনি যে সকল পুলিশদেরকে আপনার ছুটিতে পাঠানো হয়েছে, বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আছে। আর যদি সেটাও না পারেন তাহলে এই যে ছাত্র জনতা যারা বিপ্লব করলো, আপনি ওপেন কল দেন, নিয়োগের পরীক্ষা দেন, নিয়োগ করেন, আপনি সেখান থেকে নেন, অনেক তো আমাদের ফোর্স আছে, তাহলে সেটাও তো একটা সমাধান হতে পারে। কেন এই জায়গাটা করা হচ্ছে না সেটা একটা বিশাল বড় আমাদের জন্য অ্যালার্মিং বিষয়। এবং এটি কিন্তু এখন এই মুহূর্তে বাংলাদেশে ভীষণভাবে জরুরি। আপনি তথ্য প্রযুক্তির কথা বলেন, আপনি প্রত্যেকটা সেক্টরে সেক্টরে কোনো জায়গায় কিন্তু আমাদের এটাও কিন্তু মনে রাখতে হবে, এই যে যেটা দিয়ে আমরা আলাপ করা শুরু করেছিলাম, আমার যদি ডিজিএফআই কার্যকর অ্যাক্টিভেট না থাকে, আমার যদি গোয়েন্দা সংস্থা এখন অ্যাক্টিভেট না থাকে, আমি কি করে বুঝবো যে কোথা থেকে কি ষড়যন্ত্র আমার দেশে হতে পারছে, কোন দিক থেকে কি আঘাত আসবে? খোদা না খাস্তা যখন এখন আরেকটা যদি আমাদের সিরিয়াল বোমা হামলা শুরু হয় তাহলে কি হবে? এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তো আমাদের ভাবতে হবে। এবং এটাকে আমার মনে হয় ইমিডিয়েটলি, অন্য কোনো ফোর্সের কথা আমি জানি না, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাক্টিভেট করা এই সরকারের একদম মানে এক সপ্তাহ না, একদম মানে 2-3 দিনের মধ্যে এটা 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 করা খুব জরুরি। এক মাসের বেশি দিন হয়ে গেছে, this is too much, এটা আর ওয়েট করা যাচ্ছে না। এতটুকু বলে আমি শেষ করব। ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জি, খুব গুরুত্বপূর্ণ প্রস্তাবনাগুলি আসছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। আমার কাছে মনে হয় যারা কর্তৃপক্ষ, যারা শুনলে কাজ হবে, তাদের কাছে পৌঁছানোর দায়িত্ব আপনাদের। আমরা তো কথা বলবোই, আলোচকরা কথা বলবোই, কিন্তু শোনানোর এবং এটাকে আদায় করবার দায়িত্ব আপনারা যারা দর্শক, আপনারা শেয়ার করতে পারেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। জনাব।